কিছুদিন আগে একজন সাংসদ একটা অদ্ভুত ঘোষণা করেছেন এবং তার থেকেও অদ্ভুত হচ্ছে এই ঘোষণায় কাদের কাদের নাম রয়েছে। খলিলুর রহমান, তৃণমূল কংগ্রেসের জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি এবং সাংসদ খলিলুর রহমান, তিনি সম্প্রতি একটি নির্দেশিকা জারি করেছেন যেখানে বলা হচ্ছে ব্লক এবং টাউন স্তরে কারা তৃণমূল কংগ্রেসের সভাপতি হচ্ছেন সেই নামগুলো সামনে যতদিন না পর্যন্ত আসছে ততদিন পর্যন্ত নতুন কাউকে তৃণমূল কংগ্রেসে যোগদান করানো যাবে না। আর এই সভাপতিদের নাম ঘোষণা হয়ে যাওয়ার পরে যদি তৃণমূলে কাউকে যোগদান করাতে হয় তাহলে কাকে যোগদান করানো হচ্ছে তার নাম এবং তার সম্পর্কে তথ্য সমস্ত কিছু পাঠাতে হবে তৃণমূল কংগ্রেসের জেলা কমিটিকে, তারই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরেও সেই সমস্ত তথ্য পাঠাতে হবে। কিন্তু এর সঙ্গে আরও একজনকে এই তথ্য পাঠানোর কথা বলা হচ্ছে এই নির্দেশিকায়, তৃণমূল কংগ্রেসের সাংসদের নির্দেশিকায়, যার সঙ্গে কিন্তু তৃণমূল দলের মানে দলের কোনো পদে সে নেই বা দলের কোনো সম্পর্ক নেই, ডিরেক্টলি সেটা তৃণমূল কংগ্রেস দলের অংশ নয়। কাকে জানাতে হবে? আইপ্যাক, ভোট কৌশলী সংস্থা। আপনারা জানেন তৃণমূল কংগ্রেসকে ভোটের পরামর্শ দিয়ে থাকে যে সংস্থা আইপ্যাক, তাদের জানাতে হবে কারা নতুন করে যোগদান করছে। অর্থাৎ তৃণমূলের জেলা কমিটিকে জানাতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরকে জানাতে হবে এবং আইপ্যাককে জানাতে হবে কাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করানো হচ্ছে। এবার এই নির্দেশিকা জঙ্গিপুরের ক্ষেত্রে জারি করা হয়েছে, সব জেলার ক্ষেত্রে কিন্তু করা হয়নি। জঙ্গিপুরে এটা কার্যকর হবে কেন, কারণটা কি? তাহলে আইপ্যাকই কি মাথার উপরে বসে ছড়ি ঘুরিয়ে এই নির্দেশিকাটা জারি করিয়েছে সাংসদকে দিয়ে? ব্যাপারটা কি এইরকমই? খলিলুর রহমান বলছেন যে পার্টি বলেছে তাই আমি নির্দেশিকা জারি করে দিয়েছি। আর তৃণমূল কংগ্রেসের একজন নেতা বলছেন যে আসলে এই যে বিভিন্ন রকম সংগঠনের ভেতরে রদবদল হচ্ছে সেগুলো তো আইপ্যাকের কথা শুনেই হচ্ছে। আইপ্যাক নানা রকম সাজেশন দিচ্ছে, নানা রকম রেকমেন্ডেশন করছে, তার উপরে ভিত্তি করেই এই সমস্ত রদবদল হচ্ছে এবং সেই কারণেই কে যোগদান করছে নতুন না করছে সমস্ত কিছু আইপ্যাককে তো জানাতেই হবে, তাদের মতামত এই বিষয়ে অবশ্যই নিতেই হবে। এবং তারই সঙ্গে বিভিন্ন জেলাভিত্তিক যে সমস্ত সমীক্ষা করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, তার সমস্ত তথ্য তো আইপ্যাকের কাছেই রয়েছে, অতএব আইপ্যাককে তো জানাতেই হবে। দেখুন, আইপ্যাকের কথা শুনে আমাদের রাজ্য সরকার, শাসক দল, তারা তো ধেই ধেই করে নাচে, আমরা এর আগেও দেখেছি, এখনো দেখতে পাচ্ছি। কিন্তু এখানে নানা রকম যা কাজকর্ম সামনে আসছে তাতে প্রশাসনের মধ্যে থেকে প্রশ্নের ওপরেও প্রশ্নচিহ্ন দেখতে পাওয়া যাচ্ছে যে আইপ্যাকের কথা শুনে রাজ্য সরকার কাজকর্ম তো করে, কিন্তু তারপর রাজ্যের যা অবস্থা হয় সে তো আমরা চোখের সামনে দেখতেই পেয়েছি। এরপর আবার একটা শিরে সংক্রান্তি পরিস্থিতি না তৈরি হয়, এখন সেইটাই ভয় বা সেইটাই প্রশ্ন। আপনারা জানেন যে আমাদের রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়। এবার সেই লক্ষ্মীর ভাণ্ডার দিতে আমাদের রাজ্যের যে কোষাগার তার উপরে কি পরিমাণ চাপ পড়ে, আমাদের অর্থনৈতিক অবস্থার উপরে কতটা চাপ পড়ে, অর্থনৈতিক পরিস্থিতির উপরে কতটা চাপ সৃষ্টি হয় সেটা আপনারা সকলেই জানেন। এই লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প এখন অন্যান্য রাজ্যেও চালু করা হয়েছে, কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারটা যে চালু করা হবে, এরকম একটা প্রকল্প চালু করা হবে, এটা কিন্তু আইপ্যাকের থেকেই বেরিয়েছিল। প্রশান্ত কিশোর তখন আইপ্যাকে ছিলেন এবং প্রশান্ত কিশোরের মস্তিষ্ক প্রসূত এই আইডিয়া। সেই প্রশান্ত কিশোর যিনি এখন বিহারে রাজনৈতিক দল খুলে বিধানসভা নির্বাচনে লড়াই করবেন, তো সেই আইপ্যাকই কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারের পরিকল্পনার কথা প্রথম মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে রেখেছিলেন। আইপ্যাককে দিয়ে মোটামুটি মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে পরিকল্পনা রেখে তৃণমূল কংগ্রেসকে দিয়ে ফিতেটা কাটানো হয়েছে। এবার আইপ্যাকের কাজ ছিল তারা পরিকল্পনার কথা বলে দিয়ে ভোটে জিতিয়ে দিয়েছে, কিন্তু তারপরে রাজ্যের যে ক্ষতিটা হচ্ছে, রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি রাজ্যে যে একেবারে চুলোয় যাচ্ছে, সেটা তাদের আর দেখার দরকার নেই। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফলে দুটো জিনিস হয়েছে, এক, তৃণমূল কংগ্রেস ভোটে জিতে গেছে এবং দুই, আমাদের রাজ্যের অর্থনৈতিক অবস্থা তথৈবচ থেকে আরো তথৈবচ হয়েছে। কিন্তু তাতে আইপ্যাকের কিছু যায় আসে না, তাদের কাজ ছিল ভোটে জিতিয়ে দেওয়া, তারা সেটা জিতিয়ে দিয়েছে। তারপর রাজ্যের কোষাগারে কি চাপ পড়লো আর আমাদের রাজ্যের টাকা পয়সার কি পরিণতি হলো, তাতে তাদের কিছু যায় আসে না। এখন সমস্ত রাজ্যেই মোটামুটি এই জিনিসটা চালু হয়ে গেছে। বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যেও এই ভাতা চলছে, মহারাষ্ট্র বলুন, কর্ণাটক বলুন, ওদিকে ঝাড়খণ্ড কিংবা মধ্যপ্রদেশ, সমস্ত জায়গায় এইরকম একটা করে প্রকল্প কিন্তু চলছে, যেখানে মহিলাদের হাতে টাকা তুলে দেওয়া হয়। টেকনিক্যালি এইরকম একটা ভাতা দেওয়ার ক্ষেত্রে কিন্তু রাজ্যের কোনো ডিরেক্ট লাভ নেই। এবং আপনারা জানেন এইটা খরচ করতে গিয়ে পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিতে গিয়ে আমাদের রাজ্যের অর্থনৈতিক অবস্থা কোন তলানিতে গিয়ে পৌঁছেছে। এবং এই যে ভাতার বিনিময়ে ভোটে জেতা যায়, এইটাও কিন্তু আইপ্যাকই শিখিয়ে দিয়ে গেছিল। এবং বারবারই বলছি, সেটা করতে গিয়ে রাজ্যের ওপরে কি চাপ পড়ছে এবং অর্থনৈতিক পরিস্থিতি কি হচ্ছে সেটা দেখার দায়িত্ব তাদের নয়। সম্প্রতি আইপ্যাকের তরফ থেকে কিন্তু আরও একটা প্রকল্পের কথা ঘোষণা করানো হয়েছে রাজ্য সরকারকে দিয়ে, এবং সেই প্রকল্প হলো আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে একটা বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করা হচ্ছে, বিপুল পরিমাণ টাকা খরচ হবে সেই কথা সামনে এসেছে। এবং সেক্ষেত্রে আবারও এই টাকা কোথা থেকে আসবে, এই টাকা দিতে গিয়ে আমাদের রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি কোন তলানিতে গিয়ে দাঁড়াবে, সে সমস্ত ভাবনা চিন্তা করার দরকার হয়নি আইপ্যাকের। ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। আপনারা জানেন যে প্রত্যেকটা বুথে 10 লক্ষ করে টাকা দেওয়া হবে, প্রায় 8,000 কোটি টাকা খরচ করা হবে, এই কথা কিন্তু ঘোষণা করা হয়ে গেছে। এবার আধিকারিকদের একাংশের বক্তব্য যে এই রকম একটা প্রকল্পের ঘোষণা একেবারে ভোটের আগে আগে যে করা হলো, এর নেপথ্যে অবশ্যই করে একটি বেসরকারি ভোট কৌশলী সংস্থার হাত আছে, এমনটাই মনে করছি আমরা। এবং তারই সঙ্গে বলা হচ্ছে যে প্রকল্প ঘোষণা করে দেওয়া হয়েছে, তবে টাকা কোথা থেকে আসবে সেই বিবেচনা করা হয়নি। আইপ্যাক তো করেইনি, আমাদের রাজ্য সরকারও করেছে কিনা সে তো আপনি বলবেন সমস্তটা শোনার পরে। আপনারা জানেন যে এই টাকা পয়সা জোগাড় করতে গিয়ে কিন্তু রাজ্যের রীতিমতো নাভিশ্বাস উঠে যাচ্ছে, দিশেহারা অবস্থা। কোন ডিপার্টমেন্ট থেকে টাকা টেনে এখানে ঢোকানো হবে সেই চিন্তা ভাবনা করতে গিয়ে কিন্তু রাজ্য সরকারের অবস্থা খারাপ। এর আগে আমি একটা পর্ব করেছিলাম যেখানে আপনাদের জানিয়েছিলাম কেন্দ্রের থেকে যে টাকা আসবে তার জন্য বসে রয়েছে রাজ্য সরকার, আমাদের পাড়া আমাদের সমাধানে সেই টাকা দেবে বলে, কিংবা কোথাও বিপর্যয় মোকাবিলা তহবিল থেকে টাকা পয়সা এনে এই আমাদের পাড়া আমাদের প্রকল্পের কাজে ব্যবহার করার কথা ভাবনা চিন্তা করা হচ্ছে। অতএব রাজ্য সরকারের অলরেডি কিন্তু খুবই ল্যাজেগোহরে অবস্থা এই টাকা পয়সার বিষয় নিয়ে।
এবার ৮,০০০ কোটি টাকা খরচ হবে। রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু প্রত্যেকটা এই যে ক্যাম্প হচ্ছে সেখানে বলে দেওয়া হয়েছে যে তোমরা টেন্ডার প্রক্রিয়াটা কিন্তু সম্পূর্ণ করে রাখবে, টেন্ডার প্রক্রিয়া করে রাখবে, মানে কোথায় কোথায় কি কি কাজ হবে, কারা সেই কাজ করবে, এই সমস্ত প্রক্রিয়া একদম কমপ্লিট করে ফেলবে। তারপর রাজ্য সরকার টাকা পয়সার অনুমোদন দেবে, ওয়ার্ক অর্ডার আসবে, তারপর কাজ শুরু হবে। এবার টেন্ডার প্রক্রিয়া করে রাখবে, তার কারণটা এটা বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, তার কারণ হচ্ছে টাকা পয়সা আসতে, ওয়ার্ক অর্ডার বেরোতে সময় লাগবে বস। আমরা কোথা থেকে টাকা টানবো, ওই ডিপার্টমেন্ট থেকে কিভাবে আসবে, সেখান থেকে কিভাবে জাস্টিফাই করবো, সেগুলো দেখতে হবে, তো সেগুলো করতে সময় লাগবে। তাহলে টাকা পয়সা আসলে আমরা বলবো এবার কাজ শুরু করো, তবেই কাজ শুরু করবে, কিন্তু তার আগে নয়। এই কথা অলরেডি বলে রাখা হয়েছিল। কিন্তু এই যে ৮,০০০ কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে, এই ৮,০০০ কোটি টাকা আসবে কোথা থেকে, সেটা দেওয়ার মতো জায়গা কোথায় রয়েছে রাজ্য সরকারের হাতে? ১৭ তারিখ, ১৭ই সেপ্টেম্বর একটি খবর সামনে এসেছে যেখানে বলা হচ্ছে সোমবার রাত পর্যন্ত ২৩টির মধ্যে ১২টি জেলাকে অর্থ দেওয়ার তথ্য মিলেছে এই আমাদের পাড়া আমাদের সমাধানের জন্য। তার সম্মিলিত পরিমাণ প্রায় ৩৪ কোটি টাকা। মঙ্গলবারও অবশ্য বরাদ্দ দেওয়ার কাজ হয়েছে। সূত্রের দাবি এই দিন পর্যন্ত ৭০ কোটি টাকা সেটা ছাপিয়ে যেতে পারে। তবে কর্মসূচির যা ব্যাপ্তি এবং খরচের যা বোঝা, তাতে ৮০,০০০ বুথে নির্ধারিত সময়ের মধ্যে সব কাজ শেষ করা যাবে কিনা সেটা নিশ্চিত করতে পারছে না জেলা প্রশাসনগুলি। এইখানেই আমি আপনাদের একদম লেটেস্ট রিপোর্টটাও শুনিয়ে দিচ্ছি, যেখানে বলা হচ্ছে বৃহস্পতিবার পর্যন্ত, অর্থাৎ যেদিন এই পর্বটা প্রকাশ হয়েছে সেই দিন পর্যন্ত জানা যাচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে আমাদের পাড়া আমাদের সমাধানের জন্য ছাড়া হয়েছে ৮০ কোটি টাকা। ৮০০টা বুথের জন্য ছাড়া হয়েছে ৮০ কোটি টাকা, যেখানে আমাদের রাজ্যে বুথের সংখ্যা ৮০,০০০-এরও বেশি এবং এই টোটাল যে প্রজেক্টটার কস্ট সেটা বলা হয়েছে ৮,০০০ কোটি টাকা। ৮,০০০ কোটি টাকার মধ্যে এখনো পর্যন্ত মাত্র ৮০ কোটি টাকা ছাড়া হয়েছে। বুঝতেই পারছেন যে রোল আউটটা কিন্তু এখানে খুবই স্লো হচ্ছে, খুবই ধীর গতিতে চলছে। সরকারি কর্মসূচি অনুযায়ী ২রা আগস্ট থেকে শুরু করে আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকারের কাজ ৩রা নভেম্বর পর্যন্ত চলার কথা। বাছাই করা প্রকল্পগুলি ১৫ই নভেম্বরের মধ্যে চূড়ান্ত করার কথা। ১৫ই জানুয়ারির মধ্যে কাজ শুরু বা শেষ করে ফেলতে হবে। কিন্তু সেটা কি আদৌ সম্ভব? এই যে ৮,০০০ কোটি টাকা বরাদ্দ করে এই সমস্ত কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করে ফেলতে হবে, এটা আদৌ সম্ভব নয়, এমনটাই কিন্তু মনে করছেন বেশিরভাগ মানুষজন। কেউই বলতে পারছেন না যে হ্যাঁ এটা সম্ভব, এই কাজ ঠিক হয়ে যাবে। তার মানে বিষয়টা হচ্ছে একটা প্রকল্প ঘোষণা করে দেওয়া হলো, তার টাকা পয়সা কোথা থেকে আসবে সেটা ঠিক নেই, এখন এদিক ওদিক থেকে টানাটানি চলছে, বরাদ্দ করা হচ্ছে অল্প অল্প করে। নির্দিষ্ট সময়ের মধ্যে যদি দেখা যায় সেই কাজগুলো হয়নি, তাহলে এই প্রকল্পটার মানেটা কি দাঁড়ালো? এই প্রকল্পের ঘোষণা করার কারণটা কি হলো? এটা কি ভোটের মুখে শুধুমাত্র মানুষকে বিভ্রান্ত করার জন্য যে দেখো দেখো আমরা কাজ কিন্তু করতে এসেছি, এই যে আমরা ক্যাম্প করে বসেছি, বড় বড় অফিসাররা এসেছেন, খাতা পেন নিয়ে কত কিছু আমরা লেখালেখি করছি, কাজ আমরা করব, তোমরা বলে যাও এই তো দেখো না আমরা কাজ করছি। মানে আসল যে কাজটা সেটা হচ্ছে না, কিন্তু তার চারপাশের আনুষঙ্গিক আমরা এত কাজ করছি সেটা তোমাদের চোখে পড়ছে না? সেটা দেখে অন্তত ভোটটা তো দেবে, কাজের চেষ্টা তো আমরা করছি। দেখুন, আগামী দিনে আমাদের রাজ্য সরকার আমাদের পাড়া আমাদের সমাধানে টাকা পয়সা যদি জোগাড় করেও ফেলে কোথাও না কোথাও থেকে, যেমনটা মুখ্যমন্ত্রী সব প্রকল্পের জন্যই বলে থাকেন আমি কোথাও না কোথাও থেকে টাকাটা জোগাড় করছি, এই আমাদের পাড়া আমাদের প্রকল্পের টাকা কোথা থেকে আসবে ঠিক নেই, কিন্তু যদি জোগাড় করে ফেলেন তাহলে আবারও হয়তো দেখতে পাওয়া যাবে সেই লক্ষ্মীর ভাণ্ডারের মতোই অন্যান্য আমাদের রাজ্যের পরিকাঠামোমূলক যে বিভিন্ন রকম প্রকল্প রয়েছে বা মেনটেনেন্সের কাজ রয়েছে সেখান থেকেই টাকা পয়সা টেনে কিন্তু এখানে ঢোকানো হবে। আলটিমেটলি আসল যে কাজগুলো সেগুলো হবে না, কিন্তু এই যে আমাদের পাড়া আমাদের প্রকল্প ঘোষণা করা হয়ে গেছে সেটার জন্য, সেই জন্য বিভিন্ন কাজ থেকে টাকা পয়সা টেনে নিয়ে এসে এখানে ঢোকানো হবে। আলটিমেটলি সেই একই জিনিস লক্ষ্মীর ভাণ্ডারের মতোই হয়তো দেখতে পাওয়া যাবে এবং তার ফলে আমাদের রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি যে জায়গায় গিয়ে দাঁড়াবে তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বা এই শাসক দল যতটা দায়ী থাকবেন, একইভাবে কিন্তু ভোট কৌশলী সংস্থা আইপ্যাকের নামও সুন্দর করে লেখা থাকবে। কারণ এইরকম এক একটা ধ্বংসাত্মক প্রকল্পের দিকে আইপ্যাক ঠেলে দিয়েছে এই শাসক দলকে, এবং একটা রাজনৈতিক দল তারা ভোটে জেতার জন্য, ভোটে জেতার লোভে একের পর এক প্রকল্পগুলো করে গেছে এবং তার ফলে এই যে পেট্রোল এবং আগুনের সুন্দর একটা যুগলবন্দি, এর ফলে আমাদের রাজ্যে যে দাবানলটা লাগবে এবং আমাদের অর্থনীতিতে যে আগুন জ্বলবে সেটা বলার জন্য আলাদা করে অবশ্যই আর অর্থনীতিবিদ হওয়ার দরকার নেই, এটা সকলে বুঝতে পারছেন। দেখুন, আইপ্যাকের সঙ্গেও কিন্তু তৃণমূলের সংঘাত লেগেছে। মানে মমতা বন্দ্যোপাধ্যায় কয়েক মাস আগেও বলেছিলেন তার নিজের দলের লোকজনকে উদ্দেশ্য করে যে ওসব প্যাক ফ্যাকের কথা শুনবেন না। তারপরে আবার দলের মহাসমাবেশে তিনি মঞ্চের ওপর থেকে বলেন যে এটা কিন্তু পিকের আইপ্যাক নয়, ওরা এখন অন্য জায়গায় কাজ করছে, পিকে নিজে একটা নতুন দল খুলেছে, এটা কিন্তু তা নয়, এটা একটা নতুন টিম, ওদের সঙ্গে কিন্তু কোঅপারেশন করতে হবে, ওদের সঙ্গে কিন্তু হাত মিলিয়ে কাজটা করতে হবে, ওদের নামে আজে বাজে কথা বলা বন্ধ করুন, কারণ আপনাদের সবাইকে বুঝতে হবে কাজটা কিন্তু আমাদের সকলকে একসঙ্গে করতে হবে। মানে আজে বাজে কথা কয়েক মাস আগে যিনি বলছিলেন তিনি পরে বলছেন অন্যদের উদ্দেশ্য করে যে এদের নামে আজে বাজে কথা বলবেন না, আইপ্যাকের নামে আজে বাজে কথা বলবেন না। যাকগে, এর আগে আমরা দেখেছি যে আইপ্যাককে নিয়ে তৃণমূল কংগ্রেসের বহু নেতা ক্ষোভ উগরে দিয়েছেন। তাদের প্রত্যেকের অভিযোগ ছিল আইপ্যাক দলের ভেতরে দল তৈরি করে ফেলছে। যেমন কুণাল ঘোষ, তিনি তো আবার কটাক্ষ করে বলেছিলেন যে আইপ্যাকের মাথায় যিনি রয়েছেন প্রতীক জৈন, তাকে তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি করে দেওয়া হোক, কোনো অসুবিধা তো নেই, তিনিই হয়ে যেতে পারেন রাজ্য সভাপতি। মদন মিত্র অভিযোগ করেছিলেন আইপ্যাককে নিয়ে এবং মদন মিত্র বলেছিলেন যে আমাদের দলের মধ্যে টাকা পয়সার লেনদেনের কোনো ব্যাপার ছিল না, 2021-এর আগে থেকে এটা হয়েছে, একটা এজেন্সি ঢুকলো তারপরেই এটা হয়েছে, অনেক লোকজন টাকা দিয়েছিল নমিনেশন পাওয়ার জন্য, টাকা দেওয়ার পরেও তারা নমিনেশন পায়নি এবং এইরকম অনেককে আমি কাঁদতে দেখেছি। তারই সঙ্গে মদন মিত্র বলেছিলেন আইপ্যাককে উদ্দেশ্য করে, কামারহাটিতে আমাকে শেখানো হচ্ছে সকালে উঠে কিভাবে ব্রাশ করব, তারপর ডান দিকে তাকাবো না বাঁ দিকে তাকাবো। অনেক গুরুত্বপূর্ণ নামি দামি ছেলের কাছে শুনেছি যে তারা কেউ 25 লাখ কেউ 50 লাখ টাকা দিয়েছে এই এজেন্সির ছেলেদের, কেউ নমিনেশন পাননি, লজ্জায় কাউকে এখন এসব কথা বলতে পারছেন না।
এত বড় বড় নাম তাদের। আইপ্যাককে নিয়ে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও ক্ষোভ উগড়ে দিয়েছিলেন এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আইপ্যাকের লোকজন বিভিন্ন জায়গায় গিয়ে টাকা পয়সা নিয়ে যাকে তাকে প্রেসিডেন্ট করে দিচ্ছে আর তারপর সারা রাত ধরে পার্টি করছে। যাকগে মুখ্যমন্ত্রী তো তারপরে ধ্যাতানি দিয়েই দিয়েছেন, তারপর থেকে আইপ্যাককে নিয়ে খুব একটা কেউ কিছু মুখটুক খোলেন না তৃণমূলের মধ্যে থেকে। তার বদলে আমরা দুটো জিনিস দেখতে পেয়েছি। এক হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্প ঘোষণা করা হয়েছে আইপ্যাকের পরামর্শে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন ৮,০০০ কোটি টাকা বরাদ্দ করে দেওয়া হয়েছে, ৮,০০০ কোটি টাকার বিল কাটা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ৮,০০০ কোটি তো ছাড়ুন ৮০০ কোটি টাকাও কিন্তু বরাদ্দ হয়নি, কিন্তু প্রকল্প ঘোষণা হয়ে গেছে। এবং আরেকটি খবর যেটা সামনে এসেছে সেটা হচ্ছে এখন কে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, কাকে যোগদান করানো হচ্ছে সে সম্পর্কে জেলা কমিটি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরের সঙ্গে সঙ্গে আইপ্যাককেও জানাতে হবে। জানেন তো, অনেকেই এই কথাটা বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা ফান্ডামেন্টাল পার্থক্য হচ্ছে একজন মানুষকে দিয়ে দল চালান, আরেকজন কর্পোরেটকে দিয়ে দল চালান। সে যে যেভাবেই চালান না কেন দলটা, প্রশ্ন দুটো কিন্তু থেকেই যাচ্ছে। এক, একটা বেসরকারি ভোটকৌশলী সংস্থা একটি রাজ্যের শাসক দলের ভেতরে ঢুকে ঠিক কতটা পর্যন্ত যেতে পারে, কতটা ক্ষমতা তাদের থাকতে পারে, কতটা পাওয়ার তারা পেতে পারে। এবং দু নম্বর প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডারের পর এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প যেটা আইপ্যাক মাথা থেকে বের করে সামনে নিয়ে এসেছে, এটার জন্য এবার আমাদের রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি কোথায় যাবে, আমাদের রাজ্যের কোষাগার এবং আমাদের রাজ্যের মানুষের মাথার উপরে আরো বড় করাঘাত কি আসতে চলেছে? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।